Tanhir Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধুঁধুল বা পুরুল অনেকে গ্রামে চেনে, সেই রেসিপি কিভাবে তৈরি করতে হয় সেই সম্পূর্ণ ভিডিওটা আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ঝিঙে আর পুরুল কিন্তু একই রকম স্বাদ, একই সব কিছু খেতে, সমস্ত কিছু এক। তাই কেন এরকম খেতে এক হলো তার কারণটা আপনাদেরকে বলবো। চলুন এই সবজিটা সম্বন্ধে আপনাদেরকে বলি। সবজিটা কিন্তু খুবই নরম, একদম নরম, মানে ঝিঙারি মতো খেতে একই। আমি এরকম লম্বা প্রথমে কেটে নিয়ে তারপর অর্ধেক করে কেটে নেওয়ার পর এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে জলের মধ্যে ভিজিয়ে রাখছি, এটা ধুয়ে নেবো, আঠা ভাবটা চলে যাবে। তো তারপর আমি কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে এরকম রেখে দিয়েছি। অনেকটাই হয়েছে, কারণ দুটো পুরুল কেটেছি, অনেকটাই পরিমাণ হয়েছে, ফ্যামিলি সকলার হয়ে যাবে। আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর দেখুন কি করি, কড়াইতে প্রথমে তেল গরম হয়ে গেছে, তেলটাকে আমি উল্টিয়ে নিয়েছি খুন্তির সাহায্যে। তারপরে দেখুন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু এটা ফ্লেভার ভালো আসে। আমার বাসায় অনেকেই লঙ্কা খেতে চায় না, কিন্তু ফ্লেভারের জন্য দিতে হয় আর কি। তো তারপরে আমি ওর ওপরে ঢেলে দিয়েছি পরুল কাটাটা। পরুল কাটাটা দেওয়ার পর অল্প স্বাদ মতো একটু লবণ ওর ওপরে ছড়িয়ে দেবো, দিয়ে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো, দিলে পারেই কিন্তু অনেকটা কমে আসবে। তো এর স্বাদ এত সুন্দর খেতে আপনাদের কি বলবো, রুটি কিংবা ভাত একদম দুরকম দিয়ে খেয়ে আমি দেখেছি একদম জমে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে আমি ঝিঙে খাচ্ছি না পরুল খাচ্ছি। গাছের টাটকা পুরুল পেরে মাছের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকে মনে হলো এই রেসিপিটা শেয়ার করি। এটা কিন্তু রুটির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর যদি গরম ভাতে খাওয়া হয় আরও কিন্তু ভালো। হয়তো বললে হয়তো আরও আমার কম হয়ে যাবে বলাটা, যে এত কেন নাম করছি। সত্যি বলতে কি, যেমন স্বাদ আর এই সময়টায় না হয়। আর এই পুরুল কিন্তু দুই রকম, মিঠা আর তিতা। তিতা ধুদুলটা কিন্তু আমরা খাই না, ওটা জালি হিসেবে কাজে হয়। জালি মানে আমরা তো সাবান ইউজ করি, বুঝতেই পারছেন, সাবানের সঙ্গে আর কি ব্যবহার করা হয়। তো আর এই ধুঁদুলটা এটা ঝিঙের মতো ঝোল ভাজা বা বিভিন্ন রকম তরকারি এতে দিয়েও খাওয়া যায়। তো দেখছেন কতটা এখান থেকে জল বেরিয়ে এসছে, এই জলটাও কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। জল বলতে ওই যে পরল থেকে যে রসটা বেরিয়ে এসছে ওটাও কিন্তু মিষ্টি, কি সুস্বাদু, এটা স্যুপের মতো খেতে এসছে, যেন স্যুপ, গরম গরম স্যুপের মতো আমাকে লাগে। আমি ওটাও খেয়ে দেখেছি, ভীষণ ভালো লাগে। তো আমি আর তাই তুলে দিলাম আপনাদেরকে, সেই যে কিনেছিলাম সেরামিকটা, তো তার মধ্যে আমি তুলে দিলাম। কত সুন্দর লাগছে না, দারুণ দারুণ। তো আমি এখন রুটি বানিয়ে নেব। আমি এখানে আটা মেখে রেখেছি, রুটিও বানিয়ে নেব, তাই গরম গরম তুলে নিলাম এই পাত্রের মধ্যে। আর এখনই আমরা টিফিনে বসে যাব খেতে। আজকের টিফিনে আমাদের পরুল ভাজা আর রুটি। আমার বাসায় তৈরি হচ্ছে পরুল ভাজা আর রুটি। চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার তো পরুল ভাজা দেখে কমপ্লিট হয়ে গেছে, আর এদিকটা আমি আটাও মেখে রেখেছি। এখান থেকে আমি ডো বানিয়ে কয়েকটা আমি রুটি এখান থেকে তৈরি করে নেব।
রুটির সঙ্গে গরম গরম পরুল ভাজা কি অসাধারণ একটা কম্বিনেশান, তাই না? আপনারা যদি মনে করেন চাইলে একবার তৈরি করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।